সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজ ওয়ান টাইম প্লেটের যেই মেশিন তৈরি করে সেই মেশিনের একটা ডেলিভারি সময় আমরা ভিডিওটা করা। একটা কাস্টমারকে আমরা মেশিনের স্টার্টিং অবস্থায় প্রথম কীভাবে কাজ করতে হয়, একটা মেশিনের কী কাজ, মেশিন কীভাবে পরিচালনা চালানো, টেকনিক্যাল যেই আপনার কাজকাম শেখানো, এগুলো যাবতীয় সাপোর্ট, তথ্য, ইনফরমেশন সব দিয়ে আমরা মেশিন সেল করি। তো এটা ট্রায়াল দিতেছে, একটা মেশিন ট্রায়াল হতেছে। ট্রায়াল চলাকালীন সময়ের একটা ভিডিও দেখেন কত সুন্দর ওয়ান টাইম প্লেট তৈরি হচ্ছে। এরকম ওয়ান টাইম প্লেটের এই যে পেপারগুলো, এগুলা প্রিন্টিং প্রেসে ফ্যাক্টরি থেকে ক্রয় করার মাধ্যমে আপনারা এই বিজনেসটা করতে পারেন। যারা এই সকল বিজনেস করতে চান তারা কিন্তু বর্তমান সময়ের একটা ইউনিক প্রোডাকশন এই ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন। আপনারা এই মেশিন সংগ্রহ করার মাধ্যমে ডাবল সিলিন্ডার, এই যে মেশিনগুলো ডাবল সিলিন্ডার মেশিন, আপনি এই ব্যবসাটা করতে পারেন। এটা কিন্তু একটা হেভি ডিউটি হাই থট মানে টেকনোলজিটা ইউজ করা হয়েছে। এবং আপনি জানেন যে আমি একসময় সাউথ কোরিয়াতে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যেই অভিজ্ঞতার আলোকে বাংলাদেশের অভ্যন্তরে এই মেশিনগুলো তৈরি করা প্রজেক্ট করি এবং এইখানে মেশিনগুলো আমরা তৈরি করি। বাংলাদেশে কোনো নর্মাল লোকাল মেশিনারিজ আমরা বানাই না, আমরা একটা কোয়ালিটি ফুল একটা হেভি ডিউটি মেশিনারিজ কিন্তু ডেভেলপ করি এবং এই মেশিনগুলো দ্বারা ওয়ান টাইম প্লেট তৈরি করার মাধ্যমে লাভজনক ব্যবসা কিন্তু আপনি করতে পারেন। দর্শক, এরকম একটা মেশিনে ডেলি 25 থেকে 30 হাজার পর্যন্ত ওয়ান টাইম প্লেট তৈরি করা যায় এবং লাভজনক একটা ব্যবসা কিন্তু আপনি এই মেশিনে এই ওয়ান টাইম প্লেট তৈরি করে করা যায়। দর্শক, আমাদের এখানে আমরা প্রায় মেশিনারিজ ওয়ান টাইম প্লেট, জুতা তৈরি করার মেশিন, hollow block, parking tiles, solid bricks এবং আপনার কেক কাপ, আপনার হচ্ছে কফি কাপ, তারপর আপনার ঢালাই জুতা, যেই বিভিন্ন ধরনের ঢালাই জুতার মেশিন সহ মেলামাইন প্লেট তৈরি করার মেশিন, বিভিন্ন ধরনের কাটিং মেশিন, ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন মেশিনারিজ সহ অনেক ধরনের মেশিনারিজ কিন্তু আমাদের প্রাইম মেশিনারিজ আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। এখানে যে ওয়ান টাইম প্লেটের আপনার যে ডাইস, যে মোল্ডগুলো, এগুলো আমরা এখানে নিজেরা নিজস্ব টেকনোলজিতে আপনার হেভি ডিউটি একটা ডাইস আমরা কিন্তু তৈরি করি। এটা কিন্তু একটা ডাইস, এই ডাইসটা হচ্ছে আমরা যেমন সিএনসি কাটিং মেশিনের সাহায্যে কোয়ালিটি ফুল মোল্ড তৈরি করার মাধ্যমে আমরা এইগুলা ডেভেলপ করি। এবং আপনার কি বলে কোনো কাজেই নর্মাল অথবা রেডিমেড করে করা হয় না, এটা কিন্তু কোয়ালিটি ফুল একটা প্রোডাকশন, অটোমেটিক একটা প্রোডাকশনের মাধ্যমে এই ডাইসগুলো তৈরি করা হয়। এবং এই মেশিনগুলো আমরা আমাদের প্রাইম মেশিনারি যে নিজস্ব টেকনোলজিতে কিন্তু আমরা ডেভেলপ করে থাকি। এবং এগুলা <clears throat> যেমন আমাদের এখানে আমরা নিজেরাই প্রোডাকশন করি, আপনারা আমাদের ওয়ার্কশপ, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দেখতে পারেন। এখানে আমরা নিজেরাই মেশিনগুলো তৈরি করি। আমাদের এই যে রাত্রিকালীন কাজ চলতেছে, ডে নাইট শিফটে আমরা আমাদের এখানে কাজ চলে। বড় বড় machineries, high curriculum, high technology বিভিন্ন মেশিনারিজ কিন্তু আমরা এখানে ডেভেলপ করি। দর্শক, যারা বিভিন্ন মেশিন তৈরি করতে চান তারা কিন্তু আমাদের থেকে যে কোনো মেশিনারিজ অর্ডার করে চায়না, কোরিয়ান ক্যাটাগরি করে মেশিন তৈরি করে নিতে পারেন, অথবা এরকম ওয়ান টাইম প্লেটের মেশিনগুলো আমরা বিক্রি করি। আমাদের কাছ থেকে আপনারা সবগুলো যে কোনো মেশিন চাইলে নিতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। এখানে আমাদের প্রতিষ্ঠান, এখানে আমাদের machine all time ready stock থাকে, আপনারা চাইলে এগুলা দেখে দিতে পারেন। এই মেশিনগুলো হচ্ছে একটা মেশিন দুইটা ডাইস সহকারে একটা ফুল সেট, এই হাই একটা টেকনোলজি এবং আপনার এই যে পাওয়ার ইউনিট, এটা পাওয়ার ইউনিটের সাহায্যে মেশিনটা চলে। এটার দাম হচ্ছে 2,55,000 টাকা একটা ফুল সেট মেশিনারিজ। এটার সাথে দুইটা মোল্ড, এটা একটা অটো কন্ট্রোলিং সিস্টেম, একটা হেভি ডিউটি বডি মেশিনের, এবং আপনার যে পাওয়ার ইউনিট, এই পাওয়ার ইউনিট সহ যাবতীয় একদম ফুল সেট একটা মেশিন কিন্তু 2,55,000 টাকা বিক্রি করি আমরা। এইরকম একটা মেশিন আপনি চায়না অথবা কোরিয়ান থেকে যদি এই ডেভেলপ করতে চান বা আনাতে চান, এগুলো কিন্তু 6 থেকে 7 লক্ষ টাকা একটা মেশিনের দাম পড়বে। সেখানে কিন্তু আমরা অর্ধেকের সাথে কম দামে বাংলাদেশের অভ্যন্তরে মেশিনারিজ তৈরি করি এবং বিক্রি করি। টেকনোলজি ভালো এবং কোয়ালিটি ফুল মেশিন নিতে পারেন আপনারা যদি ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারেন এসব মেশিন নিয়ে। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। আবারও বললাম, সবাই আসবেন এবং ফোনে যারা আগ্রহী তারা আসবেন এবং আপনার ফোনে নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।